বারবার এই রাজ্যের পক্ষ থেকে আমরা বলেছি, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলেছি যে বাংলার মানুষরা বঞ্চিত হচ্ছেন তাদের প্রাপ্য অধিকার থেকে। মানরেগার টাকা দেওয়া হয় না, আবাস যোজনার টাকা দেওয়া হয় না, বিভিন্ন খাতে যে টাকা দেওয়ার অর্থাৎ সেন্ট্রাল শেয়ারের টাকা সেগুলোও দেওয়া হয় না। ফলে আমাদের যে প্রাপ্তি তার অঙ্কটা হচ্ছে 1,71,688 কোটি। কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? একটা শ্বেতপত্র দাবি করেছেন। শ্বেতপত্র 21-এর পর থেকে, 2021 তারপর থেকে কত টাকা দেওয়া হলো কি খাতে, যে কেন্দ্রীয় মন্ত্রী মাননীয়া নির্মলা সীতারমন অর্থমন্ত্রী, তিনি বলছেন যে হাজার হাজার কোটি কোটি টাকা দেওয়া হয়েছে, তার বাজেট বক্তৃতা হয়েছে, সেই বাজেট বক্তৃতা লোকসভায় হয়েছে, রাজ্যসভায় হয়েছে, সেখানে গিয়ে তিনি বলেছেন বাংলাকে হাজার হাজার কোটি কোটি টাকা দেয়া হয়েছে। তাহলে তার কাছে তো নিশ্চয়ই হিসাব টিসাব থাকবে কত টাকা কোথায় দেয়া হয়েছে, কোন সালে, কোন অর্থনৈতিক বছরে। এটা তো জাস্ট একটা কিছু মিনিটের ব্যাপার, কারণ এখন যেরকম তথ্য প্রযুক্তির যুগ, এটা পেতে তো বেশিক্ষণ সময় লাগার কথা না। তাহলে ওই 21-এর পর থেকে যে তিনটে অর্থনৈতিক বছর গেল তাতে কি কি টাকা দেওয়া হয়েছে বলতে পারতেন, কিন্তু শ্বেতপত্র দেওয়ার পথে হাঁটলেন না। হাঁটলেন না কারণ হাঁটা সম্ভব নয়। শ্বেতপত্র দিয়ে বলবেনটা কি? টাকা তো দেওয়া হয়নি, এটাই তো ঘটনা। কালকে তার জবাবি ভাষণ ছিল, 100 মিনিটের জবাবি ভাষণ, তাতেও তিনি উল্লেখ করলেন না। তাহলে ঘটনাটা কি দাঁড়ালো? টাকা দেওয়া হয়নি। ভারতবর্ষের কেন্দ্রের অর্থ দপ্তর তাদের প্রকাশ করা এই কাগজটি আমরা আপনাদের সামনে ধরে দিচ্ছি। সেখানে দেখা যাবে আমাদের কিছু টাকা দেওয়া হয়নি এবং নিচে সেটার উল্লেখ আছে।